নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের জন্য আমি নিয়ে এলাম একটা মোগলাই রান্না, যার নাম হলো পুক্তানি_দম_কি_মুর্গ। এটা একটা মোগলাই ডিশ, যেটা উইকেন্ডে, রবিবার, সানডে বা কোনো গেস্ট এলে আমরা বানিয়ে দেখতে পারি। চলো দেখে নিই এটা বানাতে আমাদের কী কী লাগবে। প্রথমেই চিকেনের বড় বড় পিস নেব, তার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন আর ফেটানো টক দই আর 1-2 ফোঁটা মিঠা আতর দিয়ে ভালো করে মেখে ঢেকে 1-2 ঘন্টা রেখে দেবো। ফ্রিজে ঢেকে রেখে দিলেই ভালো হয়, নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এরপরে কড়াইয়ে কাজু বাদাম নিয়ে অল্প তেল দিয়ে হালকা লাল করে ভেজে নেব। এই ভাজা কাজু বাদামটা অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দেবো। পেঁয়াজ নেব দুটো বড় বড়, সেটাও তেলে হালকা করে ভেজে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। কড়াইতে ঘি গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো আর তার সঙ্গে যে মশলাটা ছিল সেটাও দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। যখন চিকেনের থেকে একটু জল বেরিয়ে আসবে তখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে তার মধ্যে পেঁয়াজ বাটা, ভাজা পেঁয়াজ বাটাটা আর ভাজা কাজু বাদামের পেস্টটা দিয়ে ভালো করে এই মশলাটাও চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। বেশ ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পরে আবার এর মধ্যে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে একটু নেড়ে চেড়ে চিকেনটা একটু সেদ্ধ হয়ে গেলে আন্দাজ মতো নুন দেবো, অল্প করে চিনি দেবো আর মশলার বাটি ধোয়া জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। ঢেকে কিছুক্ষণ ঢাকনা খুলে নিয়ে তারপরে গোলাপ জল দেবো আর গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটতে দেবো। এরপরে একটা চারকোলের টুকরো নেব, একটু আগুনে ওটা পুড়িয়ে নিয়ে একটা বাটির মধ্যে দিয়ে সেই চারকোলের ওপরে অল্প ঘি দিয়ে যখন ধোঁয়া বেরোবে তখন ঢেকে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা খুলে ওই বাটিটা সরিয়ে নিয়ে আবারও নেড়ে চেড়ে নেবো। এটা করলে একটা সুন্দর স্মোকি ফ্লেভার আসবে, সেই জন্য এটা করতে হবে এই রান্নায়। এটাতেই মোগলাই কুইজিনের একটা আসল গন্ধ পাওয়া যাবে। এইভাবে রান্না করে গরম গরম এটা লাচ্ছা পরোটা বা বিরিয়ানির সঙ্গে পরিবেশন করতে পারো। তোমরাও এটা বানিয়ে দেখতে পারো, এটা খেতে দারুণ হয়েছিল। একটু মশলাদার এটা খাবার, শীতকালে আমরা এরকম ধরনের খাবার খেতে খুবই ভালোবাসি। আমার এই রান্নাগুলো ভালো লাগলে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।